বাংলাদেশে আলোচিত এক গুলির ঘটনা ঘটে। ওসমান হাদীকে গুলি করার অভিযুক্ত হিসেবে ফয়সাল এর নাম উঠে এসেছে। ঘটনাটি স্থানীয় এলাকায় ঘটে, যা মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায়। সূত্র মতে, হঠাৎ করে ওসমান হাদির উপর গুলি চালানো হয়। গুরুতর অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল নয়। ঘটনার পরপরই ফয়সালের অবস্থান নিয়ে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। পুলিশ সূত্রে জানা যায়, গুলি করার পর ফয়সাল নাকি তার গার্লফ্রেন্ড মারিয়ার বাড়িতে গিয়েছিল। তবে এটি এখনও তদন্তাধীন তথ্য, তাই চূড়ান্তভাবে নিশ্চিত হওয়া যায়নি। দর্শক বন্ধুগণ, ভিডিওটির মধ্যে প্রথম অংশে আমরা দেখতে পেয়েছি যে সন্দেহভাজন হিসাবে পুলিশ তার গার্লফ্রেন্ড মারিয়াকেও গ্রেফতার করেছে। পুলিশ ও সংশ্লিষ্ট বাহিনী ঘটনাস্থল, কল রেকর্ড, ভিডিও ফুটেজ এবং পারিপার্শ্বিক তথ্য বিশ্লেষণ করছে। ফয়সালের আসল উদ্দেশ্য ও ঘটনার পেছনের কারণ উদ্ঘাটন করা হচ্ছে। এলাকাবাসী এই ঘটনার ফলে আতঙ্কিত। অনেকেই দোষীকে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি করে জানিয়েছেন। সামাজিক ও অনলাইন মিডিয়াও এই ঘটনা ব্যাপক আলোচিত হচ্ছে।